বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা কথা কিন্তু হুঁশিয়ারি দিয়ে বলে দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের এখন আওয়ামী লীগ চোখে দেখা যায় না, দৃশ্যমান কোনো শত্রু নাই, তবে অদৃশ্য শত্রু আছে। যারা জনপ্রিয় হয়, বিএনপির মতন বৃহত্তম রাজনৈতিক দল হয়, জনগণের দল হয়, সেই দলকে ভাঙা যায় না, পরাজিত করা যায় না, কিন্তু তার পিছনে শত্রু থাকে। সুতরাং আমার ভাই বোনদেরকে আমি বলবো, সাবধান, কোন রকম কোন অন্যায়ের সঙ্গে, কোন রকম কোন বাণিজ্যের সঙ্গে, কোন রকম কোন মামলাবাজির সঙ্গে নিজেকে জড়াবেন না। মনে রাখবেন, মানুষ কিন্তু কিছু ভোলে না। আজকে মানুষরে এক হাত পানির তলে ফেলবেন, কালকে মানুষ আপনার একশো হাত পানির তলে নিয়ে যাবে। মনে রাখবেন, বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই। আমার ভাই বলছে, কথা বলার সময় চোখ যেন মাটির দিকে থাকে। মানুষের মন জয় করবেন, মানুষের ভালোবাসা নিবেন। আপনারা যে আমার কাছে আজকে এত মানুষ জড়ো হয়েছেন, একটা টাকার চকলেট নিয়ে আপনাকে আমি দিতে পারছি? পারি নাই, কিন্তু মনের টান, ভালোবাসা, এবং আপনারা বিশ্বাস করেন যে আমি যদি নির্বাচিত হই, ইনশাল্লাহ আপনাদের দাবি দাওয়াগুলো আমি পূরণ করব।